চাইল্ডিশ মনে হতে পারে, ভয়ের চোটে ওটা ডিসকন্টিনিউ করে টয়লেটে যাবো সেটা আমার ভয় লাগছে। চরকির অরিজিনাল সিরিজ আতকা খুব শীঘ্রই চরকিতে আসছে। আর এখন আমি আপনাদের বলবো আতকা আমি ভয় পাওয়ার একটি ঘটনা। যদিও এটা আপনাদের কাছে অনেক চাইল্ডিশ মনে হতে পারে, কিন্তু আপনারা অনেকে হয়তো দেখেছেন চরকিরই একটি সিরিজ পেট কাটা শ। এই বয়সে এসে এরকম ভয় পাবো এটা আমি কখনো ভাবিনি। তো আমার যেটা হয়েছে যে আমি দেখতে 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 একটা স্টেজে স্টোরিটার মধ্যে এতটা ঢুকে গেছি, আমি ভয়ের চোটে ওটা ডিসকন্টিনিউ করে তারপর আমি যে টয়লেটে যাবো সেটা আমার ভয় লাগছে। আমি জাস্ট সুরা পড়া স্টার্ট করেছি এবং একই সাথে সাইমালটেনিয়াসলি আতকা ভয় তো পেয়েছি, আবার এটাও মনে হচ্ছে যে এটা আমার এই বয়সে কিভাবে সম্ভব, এটা কেন হচ্ছে। বাট আমি ওই দিন সিরিয়াসলি খুব ভয় পেয়েছি, খুব খুব। আমার আঁতকে ওঠার গল্প তো শুনলেন, শীঘ্রই চরকিতে আসছে আতকা, অবশ্যই দেখবেন।
আম্মার মিলাদের মিষ্টি তুই পছন্দ করিস পরে রেখে দিছি, কেমন হ্যাংলা হয়ে গেছে দেখো তো।